আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম টেলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। আজকে আমরা একটি খুবই সুন্দর পোশাক তৈরি করব। সে পোশাকটার নাম হচ্ছে নায়রা কাটিং জামা। এই পোশাকটা অনেক সুন্দর হবে। এখানে কাপড় আছে মূলত 3 গজ। 3 গজ কাপড় দিয়ে আমরা তৈরি করব মূলত 44 ইঞ্চি বডি, লম্বা আছে 44 ইঞ্চি, বডি আছে 36 ইঞ্চি। আমাদের 6টি মাপ নিতে হবে, হাতা, লম্বা, মুহুরি। আমাদের সর্বপ্রথম যে মাপগুলো নেওয়া প্রয়োজন, আমাদের 6টি মাপ নিতে হবে, লম্বা, বডি, শেস্ত, হাতা, মুহুরি। মূলত এখানে লম্বা তৈরি করতে হবে আমাদেরকে 44 ইঞ্চি, আর কাপড় আছে আমাদের এখানে 3 গজ। চলুন শুরু করা যাক। এখানে যে 3 গজ কাপড় আছে, এই কাপড়টা সর্বপ্রথম ভাঁজগুলা খুলে নিচ্ছি এক সাইড থেকে। আমরা কাপড়টা এক সাইড থেকে সর্বপ্রথম এদিকে একটা ভাঁজ দিব, অর্থাৎ এদিকে 17 ইঞ্চি নিব লম্বার দিকে। মূলত আমরা এখান থেকে কাপড় যেহেতু 34 ইঞ্চি বডি আছে সেজন্য আমরা 10 ইঞ্চি নিচ্ছি, চওড়া কাপড় নিব 10 ইঞ্চি, আর এদিকে লম্বার দিকে 17 ইঞ্চি নিতে হবে। নায়রার যে উপরে অংশটুকু আছে সেটা অবশ্যই 17 16 এর মধ্যে রাখতে হবে, তাহলে সুন্দর হবে। এখান থেকে আমরা পুট গলা নিচ্ছি 2 ইঞ্চিতে আমরা একটা চিহ্ন দিয়ে রাখতেছি। এরপরে 7 ইঞ্চিতে একটা চিহ্ন দিচ্ছি, নিচের দিকে শুরু মোহরা, মোহরা 7 ইঞ্চিতে একটা চিহ্ন দিচ্ছি। এবার এইভাবে সোজা করে 8.5 ইঞ্চিতে একটা চিহ্ন হবে, আর 9.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এই জায়গাটুকু এইভাবে দিতে হবে। এখানে বডির লাইন যতটুকু হবে কোমর লাইন তার থেকে 1 ইঞ্চি কম হবে।
এটা গোলা, এটা আমরা গোলা নিচ্ছি। এই জায়গা থেকে এখানে 2 ইঞ্চি নিব, এই জায়গা থেকে এখানে 2 ইঞ্চি, নিচের দিকে 4.5 ইঞ্চি। গলাটা এভাবে সুন্দর করে বক্স সিস্টেম করে নিতে হবে। মূলত এই জায়গা থেকে 5.5 ইঞ্চি আর 3 ইঞ্চি, যেটা 3 ইঞ্চি হবে পিছনের গলাটা একটু ছোট দিতে হবে, অর্থাৎ 3 থেকে 3.5 ইঞ্চি। সামনের গলা দিতে হবে একটু বেশি, অর্থাৎ 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 5 অথবা 5.5। এরপরে এখানে একটু পুট ডাউন দিয়ে দিতে হবে, অবশ্যই এই পুট ডাউন দিতে হবে। আর কাপড় কাটার সময় সাইডগুলো অনেক সময় ঝুলে যায়। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে বলতেছি। কামিজ, মেসকি, অর্থাৎ আজকের যে পোশাকটা তৈরি হচ্ছে এটা হচ্ছে নায়রা কাটিং জামা। যে পোশাকটা তৈরি করব তার কিছু সিস্টেম হচ্ছে অনেক সময় অনেকের কাছে একদম খারাপ হয়ে যায়। মূলত খেয়াল রাখতে হবে এই সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ এভাবে বাঁকা করে দিতে হবে কাটার সময়, অবশ্যই এভাবে বাঁকা করে কাটতে হবে, অর্থাৎ না হলে দুই সাইডে কণাগুলো ঝুলে যাবে। আর এইভাবে পেটের দিকে একটু করে চাপাই দিতে হবে, না হলে কিন্তু ভালো হবে না, অর্থাৎ কণাগুলো ঝুলে থাকবে। তখন আমরা এইভাবে ছক করে নেব। ছক করে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম আগে পিছন গলা কাটতে হবে। যেহেতু আমরা পিছনের গলা ছোট দিব, সামনের গলাটা একটু বড় দিব, এই কারণে আগে ছোট গলাটা কাটতে হবে। ঠিক এইভাবে কাটার সময় মাঝখানে একটু চাপা দিয়ে কাটতে হবে, অর্থাৎ এই যে এখানে আমরা 8.5 নিচ্ছি, এই 8.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে। ঠিক এখানেও 8.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে। আপনি চাইলে এখানে বেলও দিতে পারেন, এখান থেকে 2 ইঞ্চি উপরে, অর্থাৎ এইখান থেকে উপরে 2 ইঞ্চি উপরে বেলের জন্য চিহ্ন দিতে পারি।
এই যে কাপড়টা আছে এটা দুই ভাগ চার পাট দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে এখানে মহড়া, পোশাকের এখানে যতটুকু মহড়া নিব, এখানে যতটুকু মহড়া নিব তার চেয়ে একটু বেশি নিব, অর্থাৎ এখানে যতটুকু মহড়া নিব ততটুকু একটু বেশি হলে ভালো হয়। এইখান থেকে এখানে 3.5 ইঞ্চিতে চিহ্ন দিব, দেওয়ার পরে আমরা ঠিক এই সিস্টেম করে নিব। নেওয়ার পরে আমাদের হাতার লম্বা আছে 17 ইঞ্চি, এই জায়গা থেকে আমরা হাতার লম্বা নিব 17 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। এইখান থেকে এদিকে মুহুরির লাইন, মুহুরি নেব 5, সেলাইয়ের জন্য একটু বেশি। এবার এইখান থেকে এখানে মিলে দিতে হবে। আমরা হাতা কেটে নিলাম। লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিছি, চওড়ার দিকে একটা ভাঁজ দিয়ে নিছি, অর্থাৎ বাকি যে কাপড়টুকু আছে সম্পূর্ণটাই দুই ভাঁজ চার পাট করে নিচ্ছি। এদিকে একটু বাঁকাতেরা থাকলে এটা কেটে সোজা করে নিতে হবে। যেহেতু উপরের অংশটা 17 ইঞ্চি আছে, আমাদের লম্বা তৈরি করতে হবে 44 ইঞ্চি। মূলত এই 17 ইঞ্চিতে আমরা 16.5 নিব, অর্থাৎ সেলাইয়ের জন্য একটু কমে যাবে। এভাবে ফিতাটা ভাঁজ করে নিব। অর্থাৎ এইদিকে তো আমাদের উপরের অংশটা কেটে রাখা হয়েছে 17 ইঞ্চি, এখন আমরা লম্বা তৈরি করব মূলত 44 ইঞ্চি। আমরা 44 নিব, অবশিষ্ট কাপড়টা রেখে দিব। 44 তার সাথে 1 ইঞ্চি যোগ করব।
খেয়াল রাখতে হবে নায়রার সৌন্দর্য হচ্ছে এই মাপগুলা ভালোভাবে নিতে হবে, মাপগুলা বুঝতে হবে। আর মূলত যখন কণাগুলা একটু বাড়তি থাকে তখন তো কেটে রাখা হয়েছে, আর এইখানে এই জায়গা থেকে এইখানে 5.5 অথবা 6 ইঞ্চিতে চিহ্ন দিতে হবে। এই কাপড়টা এখানে থাকবে, বাকি যে অংশটুকু কাপড়টা আছে এই কাপড়টা এখানে আমরা কুচি দিব। কুচি দেওয়ার পরেও আমরা ঠিক এইখান থেকে সেলাই দিয়ে আসে এই জায়গা থেকে এই পর্যন্ত আমরা সেলাই দিব, এই পর্যন্ত আমরা এখানে সেলাই দিব। দেওয়ার পরে এই সেলাইটা এখানে রেখে দিব। দেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে এখান থেকে সাইড ফাড়া, বাকিটুকু সম্পূর্ণটাই সাইড ফাড়া থাকবে। এটা বেলের জন্য কাপড় কেটে নিচ্ছি। এটা এভাবে কেটে হবে। পোশাক সুন্দর করার কিছু কারণ আছে, আপনি ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি ধাপে ধাপে বলতেছি। তো মূলত যেহেতু এখানে গলা দুইটা, সামনের গলা একটু বড় হবে আর পিছনেরটা ছোট হবে, এই কারণে আমরা আগে পিছনের গলাটা কাটতে হবে। এখান থেকে আমরা আগে পিছন গলা কেটে নিই। এখানে যেহেতু দুইটা পার্ট আছে, আমরা এখান থেকে পিছন পার্টটুকু সরায় রাখি। আমরা এটা একটু যে কোনো মডেলও করতে পারি। এইভাবে আমরা একটু মডেল করে কাটব। প্রয়োজন ছিল 3.25 গজ কাপড়, আর আমাকে দেওয়া হয়েছে 3 গজ কাপড়। এই 3 গজ কাপড় দিয়ে এখন তৈরি করতে হচ্ছে। যেহেতু গলার পট্টিটা ভিতরের দিকে থাকবে, এটা আলাদা কাপড় হলেও কোনো সমস্যা হবে না, এই কারণে আমরা আলাদা কাপড় নিচ্ছি। যেহেতু কাপড় একটু কম আছে, অর্থাৎ কাপড়ের প্রয়োজন 3.25 গজ, 44 ইঞ্চি লম্বা হবে যেহেতু, আর এখানে আমাদের কাপড় আছে 3 গজ, একটু কাপড় শর্ট আছে, এই কারণে গলার পট্টির এখানে কাপড় শর্ট পড়ছে। আমরা এখন এইভাবে বসায় দিয়ে গলার পট্টি কেটে নিচ্ছি।
সরাই নিচ্ছি। এটা হচ্ছে আমাদের সামনের পার্টের অংশ, আর এটা হচ্ছে আমাদের পিছন পার্টের অংশ। যদি সামনের গোলা এবং পিছন গোলা দুইটা এক সমান হয় তাহলে তো আমরা একসাথেই কাটতে পারবো। যেহেতু সামনের গোলা বড় হবে, পিছনের গোলা তাহলে একটু ছোট নিতে হবে। গলার পট্টি এখানে রেখে দিচ্ছি। এটা হচ্ছে হাতা, এই একটু মাপ বেশি আছে। হচ্ছে বেল, এটা হচ্ছে বেল, আর এটা হচ্ছে কুচি কাপড়। এই নায়রা কাটিং জামা, এটা খুবই সুন্দর হবে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাইলাম আশা করি বুঝতে পারছেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।